বিসমিল্লাহ রহমান রাহিম। ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। U K property gossip by Tasmina YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আজ মে মাসের উনত্রিশ তারিখ, বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। এই মুহূর্তে লন্ডনের তাপমাত্রা আছে বাইশ ডিগ্রি সেলসিয়াস। বেশ ভালোই রোদ উঠেছে, তবে মাঝে মাঝেই আবার আকাশ মেঘলা হয়ে যাচ্ছে। তো যা হোক, আসলে এখন আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে সারা বাংলাদেশে গত পনেরো ষোলো বছরে তৈরি হয়েছে শেখ মুজিবুর রহমানের দশ হাজারের বেশি মুরাল, ভাস্কর্য বা যেটিকে আমরা মূর্তি বলে জানি, সেটি নিয়েই এখন আমি আপনাদের সাথে অল্প কিছু কথা বলতে চাচ্ছি। তবে কথা শুরু করার আগে আমি এই কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত খবরের কিছু অংশ আপনাদের পড়ে শোনাচ্ছি। ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা হারানোর আগে দেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দশ হাজারের বেশি মুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি স্থাপন করে আওয়ামী লীগ সরকার। টানা পনেরো বছর ধরেই ভাস্কর্য, মুরাল ও প্রতিকৃতি তৈরির মহা উৎসবে মেতেছিল এই হাসিনা সরকার। এরপর আরও যেটি বলা হয়েছে যে এই কর্মে উদ্যোগী ভূমিকা পালন করেছিল স্থানীয় প্রশাসন, সেই সাথে অনেক সংস্থা এবং ব্যক্তি তাদের নিজ উদ্যোগেও এই শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি তৈরি করেছিল, বিভিন্ন জায়গায় স্থাপন করেছিল। এখানে ভাই বোনেরা আপনারা একটা জিনিস লক্ষ্য করে দেখেন যে বাংলাদেশ সরকারের টাকা খরচ করে এই শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্যগুলো, মুরালগুলো তৈরি করা হয়েছে সেটি সরকারিভাবে উদ্যোগ নিয়ে করা হয়েছে। কিন্তু এর বাহিরেও এই যে প্রশাসনের লোকেরা যেটি করলো, তারপর বিভিন্ন সংস্থা কিংবা ব্যক্তি, তেলবাজ, এরা হচ্ছে তেলবাজ, শুধুমাত্র এরা হাসিনাকে খুশি করবার জন্য, বিভিন্ন পদ পদবি আওয়ামী লীগে পাবার জন্য, ভালো মোটা অঙ্কের টাকা কামানোর জন্য এই তেলবাজেরা শেখ মুজিবুর রহমানের ছবি বানিয়ে, মূর্তি বানিয়ে বিভিন্ন জায়গায় স্থাপন করেছিল। এটি হচ্ছে মূল বিষয়। এখন এই সমস্ত শেখ হাসিনার কে যারা তেল দিয়েছে, তেলবাজ প্রশাসনের ওই লোকগুলোকে ধরা হোক, তেলবাজ সংস্থাগুলোকে ধরা হোক এবং তেলবাজ ব্যক্তিগুলোকে ধরা হোক, বিচারের আওতায় আনা হোক। এরপর আরও যেটি বলা হয়েছে যে এই শেখ মুজিবুর রহমানের মুরালগুলো, ভাস্কর্যগুলো, মূর্তিগুলো, প্রতিকৃতিগুলো তৈরি করতে, স্থাপন করতে বাংলাদেশ সরকারের রাষ্ট্রের ব্যয় ধরা হয়েছে কয়েক হাজার কোটি টাকা, কিন্তু এই বিপুল ব্যয় এখন অপ্রয়োজনীয় ও অপচয় হিসাবেই মূল্যায়িত হচ্ছে। গত দু হাজার চব্বিশে পাঁচই অগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বড় আকারের ভাস্কর্য ও মুরালগুলো ভেঙে ফেলা হয়েছে। যেগুলো ভাঙা হয়নি সেগুলো কালি লেপটে বিকৃত করে দেওয়া হয়েছে। কি কাহিনী! মানে নিমিষেই হাজার হাজার কোটি টাকার এই শেখ মুজিবুরের মূর্তি শেষ। মুরাল তৈরির সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, এই অপ্রয়োজনীয় মুরাল ও প্রতিকৃতি কিংবা ভাস্কর্য তৈরিতে প্রায় চার হাজার কোটি টাকা থেকে পাঁচ হাজার কোটি টাকা ব্যয় হতে পারে। এসব মুরাল, ভাস্কর্য ও প্রতিকৃতি তৈরিতে অতি উৎসাহ দেখিয়েছিল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, সহায়তা করেছে স্থানীয় সরকার বিভাগ। ভাই বোনেরা, এই মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যারা কালপিট, এই ধরনের শেখ হাসিনাকে খুশি করবার জন্য সারা বাংলাদেশে শুধুমাত্র শেখ মুজিবুরের এই ভাস্কর্য তৈরির জন্য চার হাজার কোটি থেকে পাঁচ হাজার কোটি টাকাকে অপচয় করেছে, অপব্যয় করেছে, এদেরকে একটা একটা করে ধরে বিচারের সম্মুখীন করা হোক এবং অতি দ্রুত বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, এই সমস্ত আওয়ামী লীগের কালপিটদের আপনারা উপযুক্ত শাস্তি দেন যে কেন তারা এই যে প্রায় চার হাজার কোটি থেকে পাঁচ হাজার কোটি টাকা খরচ করে অপ্রয়োজনীয়ভাবে এই মুরালগুলো তৈরি করেছিল। এই অপরাধের দায়ে তাদেরকে দোষী সাব্যস্ত করে তাদের নামে মামলা দায়ের করে তাদেরকে গ্রেপ্তার করে বিচারের সম্মুখীন করেন, প্লিজ। এবার ভাই বোনেরা, আপনারা আমাকে একটি অঙ্কের হিসেব মিলিয়ে দেন। অঙ্কটা হচ্ছে এরকম যে বাংলাদেশের একটি পরিসংখ্যানে দেখা যাচ্ছে যে দৈনিক খাদ্যের জন্য মাথাপিছু ষাট টাকা খরচ করতে পারে এদেশের মানুষ। এই টাকাতেই তিন বেলার খাবার। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস সর্বশেষ খানা আয় ও ব্যয় জরিপের তথ্য বিশ্লেষণ করে খাদ্যের জন্য মাথাপিছু ব্যয়ের এই চিত্র পাওয়া গেছে। এটি আমি কোনো মন গড়া কথা বলছি না, অনেকেই আবার বলবেন না যে এই টাকায় হয় কিনা। এটি এই যে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো, সংক্ষেপে যেটিকে বলে বিবিএস এর সর্বশেষ খানা আয় ও ব্যয়ের জরিপের তথ্য।
তো যা হোক, এখন তাহলে এক বেলায় খাবারের জন্য খরচ হয় বিশ টাকা, তিন বেলায় খাবারের জন্য খরচ হয় ষাট টাকা। অঙ্কটা হচ্ছে এই যে বাংলাদেশের তাহলে কত কোটি মানুষ আছে, ধরে নিলাম ষোলো কোটি মানুষ আছে। তাহলে এই যে পাঁচ হাজার কোটি টাকা শুধু শেখ মুজিবুর রহমানের এই মূর্তি বানিয়ে যে আওয়ামী লীগ হাসিনা খরচ করলো, তার বাপের মূর্তি বানিয়ে খরচ করলো, এই টাকায় বাংলাদেশের ষোলো কোটি মানুষ তিন বেলা কয়দিন খেতে পারত? এই অঙ্কটা আপনারা করে দেন। তো আমি করে যেটি পেয়েছি, অন্তত না হলেও পাঁচের থেকে সাত দিন খেতে পারত। তার মানে শেখ হাসিনা তার শাসনামলে বাংলাদেশের মানুষকে এই এক সপ্তাহ না খাইয়ে সেই অর্থ দিয়ে তার বাপের প্রত্যেকটা জেলায় জেলায়, থানায় থানায়, তারপর ঢাকা শহর থেকে শুরু করে সব জায়গাতেই মূর্তি বানিয়েছে। এরপরে তার বাপের মূর্তিই না, তার মূর্তিও বানিয়েছে, তার ছেলের মূর্তি, তার মেয়ের মূর্তি, তার বোনের মূর্তি, বোনের বাচ্চাদের মূর্তি, তার ওই চোদ্দ গোষ্ঠীর মূর্তি বানিয়েছে, বানিয়ে খরচ করেছে। ওই খরচটা আমি ধরিনি, শুধুমাত্র শেখ হাসিনা তার বাপ মুজিবের যে মূর্তি বানিয়েছে সেটির খরচটাই আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাহলে এই যে বাংলাদেশের ষোলো কোটি মানুষের ভেতরে কিন্তু মাত্র যে জন্ম হয়েছে, জন্ম নেওয়া শিশু, এক ঘন্টার শিশু থেকে শুরু করে এই নব্বই বছরের যিনি বৃদ্ধ আছেন তারাও কিন্তু পড়ে। তো এই একটানা সাত দিন যদি কোনো শিশু না খাইয়ে থাকে, না খেয়ে থাকে কোনো নব্বই বছরের বৃদ্ধ, তারা বাঁচবে নাকি তারা মারা যাবে? তো তারা তো মারাই গিয়েছে। তাহলে সে কত হাজার, কত লাখ, কত কোটি মানুষকে তিনি খুন করেছেন, না খাইয়ে হত্যা করেছেন, সেদিক থেকেও তো তিনি একজন খুনি। তো এই খুনির বিচার কে করবে? খুনির তো শাস্তি হওয়া দরকার, বিচার হওয়া দরকার নাকি? প্লিজ আপনারা এই বিষয়টি কমেন্ট করে ভাই বোনেরা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আপনাদের কাছ থেকে এই কমেন্টগুলো পড়তে চাই, জানতে চাই যে আপনাদের কি মতামত, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তো যা হোক, সবশেষে একটি কথা দিয়ে এখন শেষ করতে চাচ্ছি, সেটা হলো যে আমার এই ভিডিও আওয়ামী লীগের অনেক ভাই বোনেরাই হয়তো বা দেখবেন, আপনাদের মনে আমি কষ্ট দিতে চাই না। আপনারা চাইলে বাংলাদেশের কোথায় শেখ মুজিবুরের মূর্তি এখনও যদি অক্ষত পান, তাহলে সেটিকে আপনারা কুরিয়ার করে ভারতে আপনাদের যে আপা থাকে শেখ হাসিনা, তার যে দিল্লির লুটিয়েন্স বাংলোতে তিনি থাকেন, সেখানে স্থাপন করবার জন্য কুরিয়ার করে পাঠিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার এই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।